এটা হচ্ছে জাঙ্গালিয়া চৌরাস্তা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি জাঙ্গালিয়া চৌরাস্তা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাঙ্গালিয়া চৌরাস্তা থেকে কোরাইশমুন্সী বাজার দেখাবো এবং কি কোরাইশমুন্সী বাজার অতিক্রম করে একদম দরবেশের হাট বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে দুইটা ইউনিয়ন থাকবে, এটা হচ্ছে যে 2 নম্বর রাজাপুর ইউনিয়ন এবং কি 1 নম্বর সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম, তবে খন্ড খন্ড আকারে। আজকের ভিডিওতে আমি একদম কোরাইশমুন্সী বাজার থেকে দরবেশের হাট বাজার এবং কি জাঙ্গালিয়া থেকে কোরাইশমুন্সী পুরাটাই দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু ভবানীপুর ঈদগাহ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। Feni Noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে এবং কি আগে অনেকবার ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যাচ্ছি কোরাইশমুন্সী বাজার, কোরাইশমুন্সী বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম এবং কি কোরাইশমুন্সী বাজারে আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি কোরাইশমুন্সী বাজারের আশেপাশে যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে যাবো লাস্ট দরবেশের হাট বাজার, দরবেশের হাট বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম এবং কি দরবেশের হাট বাজারে আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু রঘুনাথপুর থেকে দরবেশের হাট পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম এবং কি গাজীরহাট থেকে একদম দরবেশের হাট হয়ে রাজাপুর পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটাও কিন্তু ভালো আছে, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আজকে হাট। আচ্ছা, হাট তাহলে হচ্ছে রাজা করে দিয়ে গেছে, আর আমরা যাইয়ে দরবেশের হাট।
আমরা এখন কোরাইশমুন্সী বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। দরবেশের হাটের দিকে যে প্রধান সড়কটা আছে কোরাইশমুন্সী বাজার থেকে ওই সড়কটা ধরে দরবেশের হাটের ওইদিকে যাচ্ছি, পুরাটাই দেখাচ্ছি। কোরাইশমুন্সী বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কোরাইশমুন্সী বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোরাইশমুন্সী বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আব্দুন নবী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটি কাটে এখান থেকে এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, দরবেশের হাট Road এটা।
কোরবানপুর দক্ষিণ মাথা, এটা হচ্ছে কোরবানপুর দক্ষিণ মাথা। কোরবানপুর রাস্তার মহড়া,
নিশামবাগের Road কঙ্গা, নিশামবাগের,
আমরা তো চিনি না, আমরা
ও আচ্ছা, নিশামবাগের Road কঙ্গা। আমি এই বাড়ি এখানে কাগো, নিশামবাগের Road কঙ্গা।
ইয়েন দিয়ে এনে ঢুকান কোনো Road নাই, ইয়েন দি কোনো দি Road নাই।
ওই তো কাঁচা গিয়ে আছে তো, ওই তো যাইতে না
হ্যাঁ, ইয়েন দি দেখ ওই কাঁচাই গিয়ে দি।
এই কাঁচা গিয়ে সোজা নিচে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকু।
তো আগে নিচে।
হুম।